তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি মিতাদের বাড়িতে। ওদের বাড়িতে আজকে মাঘী পূর্ণিমা, তো তার জন্য একটা পুজো ওরা প্রত্যেক বছর দেয়, তো নারায়ণ পুজো। কিন্তু আমরা আগের বছর যেতে পারিনি বলে ও ভীষণ মন খারাপ করেছিল। তো এই বছরও কাউকে বলেনি আর আমাদেরকেও বলেনি। তো আমরা এটা সারপ্রাইজ দিতে চলে যাচ্ছি। তো এই দেখুন রেডি হয়ে গেছে, আর একটা বান্ধবী গিয়ে পৌঁছে গেছে। তো এখন তাড়াতাড়ি যাওয়া যাক।
Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আর আমি তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর ওরা কিন্তু ততক্ষণ ধরে এখানেই অপেক্ষা করছিল। ওরা বেরোনোর সময় আমাকে ফোন করে বেরোয়নি, যার জন্য আমিও বুঝতে পারিনি, আমি রেডি হয়ে বসেছিলাম। আর যেহেতু আমার বাড়িটা কাছে আর ওদের বাড়িটা অনেকটাই দূর। আর এই যে উনি হচ্ছে টুম্পার শাশুড়ি, আর দেখা হয়ে গেল ওর একটি ননদের সাথে। তো এখন আমরা কতজন হয়ে গেছি, ও তো দেখে পুরো অবাক হয়ে যাবে। আর আমরা সবাই মিলে ওকে না জানিয়ে ওদের বাড়িতে আমরা যাচ্ছি। তো সত্যিই ভীষণ সারপ্রাইজ হয়ে যাবে। আর এই যে দেখুন, এখানে একটা বিয়ে হচ্ছে, তো ওদের বাড়ির পাশেই বিয়ে। তো আমরা দূর থেকে ভেবেছিলাম যে ওদেরই প্যান্ডেল হচ্ছে, তো না দেখলাম যে একটা বিয়ে আছে। তো ও প্রত্যেক বছর বড় করেই অনুষ্ঠান করে, তো এবছর একটু ঘুরতে গেছিলো, যার জন্য ও ছোটোখাটো করে। তো আমাদের আগের বছর নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা কেউ আসতে পারিনি। তো তার জন্য ও আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল, মোটামুটি মানে রাগ করেছিল। তো মোটামুটি এক সপ্তাহ মতো ঠিকঠাক কথা বলছিল না। তো তারপরে আমি ভাবলাম যে সত্যি আমার আসাটা উচিত ছিল। তো
তুই বুঝতে পেরেছিস কি করে? এটা হচ্ছে মনের টান, বুঝলি তো? চল
চলো ঢোকো।
দেখ, তুই আগের বারে নেমন্তন্ন করলি, আসলাম না। ফোনটা করা উচিত ছিল কি না বলতো?
তো ও তো ভীষণ খুশি হয়ে গেছে। আর দুজনে কর্তা গিন্নি মিলে সন্ধেবেলায় পুজো দিচ্ছিল। দুপুর একটা সময় ব্রাহ্মণ এসে পুজো করে চলে গেছে। আর সন্ধেবেলায় আবার একটু পুজো আরতি হচ্ছিল, আর আমরা সেই সময় এসে উপস্থিত।
কি চুড়িদার পরলি? পরেইছিলি?
আসার আগে আমি ভেবেছিলাম যদি ওরা বাড়িতে না থাকে, যেহেতু ওরা ছোটোখাটো করে পুজোটা করেছে, হয়তো আজকের দিনে তো অনেক নিমন্ত্রণ বাড়িও পড়তে পারে, যার জন্য ওরা যদি বাড়িতে না থাকে আর আমরা এখান থেকে ছেলেকে নিয়ে গিয়ে এবং টুম্পা ওর বয়স্ক শাশুড়ি এবং দুটো বাচ্চাকে নিয়ে হেঁটে হেঁটে এসে যদি ফিরে আসতে হয় আমাদেরকে, তো তাহলে তো মানে একটা খারাপ ব্যাপার না।
সারপ্রাইজটা কেমন লাগলো বল
তো যার জন্য আমি একটু ফোন করে ইনিয়ে বিনিয়ে জিজ্ঞাসা করেছিলাম।
রাজ, তুমি খুশি? তুমি সারপ্রাইজ পেয়ে খুশি? কেমন লাগছে বলো? ভালো লাগছে ফ্রেন্ডদেরকে পেয়ে?
তো আমাদেরকে এখন প্রসাদ দিয়ে দিয়েছে, তো আমরা এখন প্রসাদ খেতে বসে পড়েছি। তো বন্ধুরা, আমার এই সারপ্রাইজ প্ল্যানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দিয়ে পাশে থাকবেন।
সব জায়গায় ওই সারদা মায়ের ওইসব গেছিলে?
আর তারপরে আমরা খেয়ে নেব চা। আর জানেন তো, ও আমাকে কি সুন্দর একটা একটা না দুটো জিনিস গিফট করেছে, সেটা হলো একটি ইয়াররিং আর একটি হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি।
চা ফাঁকা হয়ে গেল। এ
ও বাঁকুড়া ঘুরতে গেছিলো আর ওখান থেকেই আমাদের জন্য এনেছে। আর একটা জিনিস ভেবে খুবই ভালো লাগে, মানে সবাই ঘুরতে গেলে আমাদের জন্য কিছু না কিছু গিফট আনবে, তো ওদের গিফট দিয়ে আমার ভরে গেছে ঘর।
এই যে ইনি দিয়েছে।
তো আমরা এখন চলে যাচ্ছি টাটা করে।
ওই কদিন যাওনি তাই রাগ হয়েছে, কদিন ছিলে না বলে রাগ করে।
আর এই যে ম্যাডাম বাচ্চাদেরকে খাবার কিনে দেবে বলে নিয়ে এসেছে, আর বাচ্চারা সবাই এখানে ওয়েট করছে কখন দেবে আর কখন একটু পাবে খাবার, কেননা বাচ্চারা তো জানেনই এসব উল্টোপাল্টা খাবারের প্রতি প্রচণ্ড ঝোঁক।
টাটা
তো অপ্রতিম টাটা করে দিল সবাইকে, তো ওরা চলে যাচ্ছে আর আমরা এদিক দিয়ে চলে আসবো।
টাটা।
তো মাঘী পূর্ণিমার দিন আরও একটি শুভ সূচনা হয়েছে।
এদিকে কি হচ্ছে দেখ, এই দেখ এদিকে, এদিকে এদিকে দেখ, দেখ দেখ এদিকে দেখ,
মাদের বাড়িতে এই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে আসা হয়েছে রাস্তা থেকে তুলে।
এদের সেল কাটছি ওকে দেখে।
মায়ের কি মনে হয়েছে তো তুলে নিয়ে এসছে।
কে সেরু ওটা কে?
এই দেখ
ওই যে দেখুন, আবার নিয়ে এসে স্নান করিয়েছে এবং এখন পরের দিন, এটা হচ্ছে মাঘী পূর্ণিমার পরের দিন, তো
তোর কি সোনা দাদার কথা মনে পড়লো না রাগ হচ্ছে বুঝতে পারছি না।
না না, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
ঘুমোচ্ছে। দেখুন কিভাবে। আর শেরুর রিয়াকশানটা দেখুন, শেরু ওকে মানে না ভালোবাসতে পারছে, এত ছোট একটা বাচ্চা, না ফেলে দিতে পারছে, না কামড়াতে পারছে, না রাগ দেখাতে পারছে, মানে কি যে বুঝতে পারছি না।
ভাই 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 ভাই, এটা আদর।
কিন্তু শেরুর মধ্যে একটা কষ্ট, না হলে একটা উত্তেজনা, যেটা ও প্রকাশ করতে পারছে না।
কে সেরু ওটা কে? কে রে ওটা? না ভয় পাচ্ছে, ফেলে দিও না ও।
তবে আমার মনে হলো ও প্রথম প্রথম তো একটু রাগই হচ্ছে, আর একটু মনে মনে কষ্টও পাচ্ছে যে দিদু আর হয়তো আমাকে আদর করবে না, ওকেই সব আদর করে ফেলবে।
কে সেরু এটা কে? কে সেরু?
তো এই ব্যাপারটা ওর মধ্যে দেখলাম। তো যাই হোক, এখন এই ব্যাপারটা চলতেই থাকবে কদিন ধরে। আসলে দুজনের মধ্যে একটু অ্যাডজাস্টমেন্টের সমস্যা হবে, কেননা শেরু তো ওকে প্রথম দেখছে, আর শেরু নির্দ্বিধায় এখানে এসে থাকতো, ঘুমাতো, আর এখন এসে দেখবে আরও একজন ওর আদরটা খেয়ে নিচ্ছে।
তুই কাঁদছিস না তোর একটা মনের এক্সপ্রেস মানে এক্সপ্রেশন বুঝতে পারছি না রে।
তো ওর ভালোবাসার একটা ভাগিদার চলে এসেছে, তো যার জন্য ও একটু কষ্ট পাচ্ছে।
এই দাঁড়াও, কে এসছে শেরু? এটা কে?
তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এটা কে এসছে আমাদের বাড়িতে?
আমার বাপের বাড়িতে আরেকটি কুকুর ছিল, তো সেই ডগিটা মারা গেছে।
ভয় পাচ্ছে না।
ওই ডগিটাকে শেরু খুব ভালোবাসতো। শেরুও তখন অনেক ছোট আর ওই ডগিটা তখন অনেক বড়।
কে কাঁদছে বুঝতে পারছি না, কোনো মানে এক্সপ্রেশনটা নেই শুধুমাত্র শেরু।
তখন শেরুর আগমন ঘটেছিল, আর ও তখন একে সহ্য করতে পারতো না। তো এইভাবেই শেরু মন জয় করে নিয়েছিল। আশা করছি এও শেরুর মন জয় করে নেবে। তো যাই হোক, যেহেতু এখন মানে ও তো মানে সবে এসেছে, ওর গায়ে পোকা এসব
তো একটা আদর ভালোবাসা দিদু জায়গাটা দখল হয়ে গেল না।
ও আবার তাকিয়ে তুকিয়ে দেখি ঘুমালো।
রয়েছে, যার জন্য আমি মাকে
শেরু কে এসছে তাহলে?
এই চোখ বন্ধ করছে
বললাম না, একে এখন আমি ঘরে নিয়ে যাই শেরুকে, ওকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, ডগির যে শ্যাম্পুগুলো যেটাতে আর কি পোকা টোকা হয় না, স্নান
শেরু কে এসছে? এটা কে এসছে? দাঁড়াও না মা, ছাড়ো। কে এসছে শেরু? কে এসছে?
ভাই
করাও,
কে এসছে শেরু?
ভাই
কে এসছে?
আস্তে আস্তে পোকাগুলো ঠিক হয়ে যাক, তারপরে
শের ভাই
এটা কে? এটা কে? এটা কে?
একসাথে রাখলে কোনো অসুবিধা নেই। তবুও যেহেতু ও তো রাস্তার আর এ তো পম, ও যখন বড় হবে ও একটু হিংস্র টাইপের হয়ে উঠবে।
কে এটা? কে এটা? শেরু কে এসছে? এটা কে এসছে রে? কোনো রিয়াকশন নেই। প্রথম দেখাতে শুধু কান্নাকাটি।
যেহেতু বিশেষ করে খাওয়া দাওয়ার টাইমটাতে যদি শেরু থাকে তো শেরুকে কামড়েও দিতে পারে, যার জন্য একটু ডিস্টেন্স মেনটেন করে থাকাই উচিত।
তোর কি সোনা দাদার কথা মনে পড়লো নাকি? সোনাকে খুব মিস করে। কে এসছে শেরু?
আর ও যেহেতু বাঁধা থাকবে না, তাই জন্য শেরুকে একটু ডিস্টেন্সেই রাখবো ভাবছি।
কে এসছে? কে এসছে? হ্যাঁ,
তো এখন এরকমই চলতে থাকবে।
ওই গায়ে পোকা ঘুরছে, ওই দেখো।
তো বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন।
কি হলো কি? ও ও কি কষ্ট পাচ্ছে না কি বুঝতে পারছি না। দেখো কেন ওরকম করছে, রিয়াকশনটা একটু আলাদা রকম না,
দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।
আনন্দে না কষ্টে বুঝি না।
কষ্ট পাচ্ছে।
হিংসা।
ওই ওইখানটা এসছে তো কান।